সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সুপ্রিয় দর্শক মন্ডলী টপিকটি হলো তিনটি পদক্ষেপ নিলেই বেদখল জমি ফিরে পাবেন ইউনুস সরকার ভূমি খাতেও প্রভূত উন্নতি সাধনের জন্য একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার বিধিমালা জারি করলেন ভূমি সেবায় আধুনিক ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ সহ এই সেক্টরের সবকিছু ডিজিটালাইজ করার উদ্যোগ নিয়ে অলরেডি করেও দেখিয়েছেন সুপ্রিয় দর্শক একটি উদাহরণ দিয়ে আপনাদের বোঝার জন্য দিচ্ছি গতকাল একজন ভিউয়ার্স আমাকে ফোন করলেন আমার একজন সাবস্ক্রাইবার সে জমি পরামর্শ নেওয়ার জন্য কি তার সমস্যা শুনুন তার সমস্যা হচ্ছে সে সিলেট হবিগঞ্জের এক বিত্তবান সম্ভ্রান্ত মুসলিম পরিবার থেকে বিলং করেন তিনি আমেরিকা প্রবাসী তার প্রায় কয়েক কোটি টাকা মূল্যমানের জমি একজন ব্যক্তিকে বর্গা চাষ করতে দিয়ে তিনি প্রবাস জীবন শুরু করেন বাট এখন পর যখন সে দেশে আসলেন তখন চাষি আর জমি ফেরত দিতে চায় না এমন অনেক ব্যক্তি আছে জমির অনেকদিন মালিক হয়েও দীর্ঘ সময় যাবত তার জমি দখলে রাখার জন্য কোনো সিকিউরিটি গার্ড থাকে কেয়ার টেকার থাকে বা কোনো সুপারভাইজারকে রেখে তিনি বিশ্বাস করে দেখাশোনা করার জন্য রেখে প্রবাসে জীবনযাপন করার জন্য চলে যায় তখনই ঘটে বিপত্তিটা এক সময় ওই কেয়ারটেকার জাল জালিয়াতি করে নিজের নামে জমি জমা সহ বাড়ি হওয়ার করে নেয় এভাবে আপনার জমি বেদখল হয়ে যাচ্ছে আবার পেশি শক্তি বলেও অনেকে জাল দলিল মিথ্যা বা ভুয়া দলিল তৈরি করে অন্যের জমিতে নিজের নামে লিখে নিয়ে জবর দখল করে নেয় এই সময় জমির মালিক এক প্রকার দিশেহারা হয়ে পড়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং দিক দিদিক ছুটাছুটি করতে থাকেন চেয়ারম্যান মেম্বার কমিশনার মেয়রের নিকট ধর্ণা ধরে কোনো সুবিধা করে উঠতে পারেন না তাদের পেশি শক্তির কাছে দুর্বল এই অসহায় মানুষগুলো পরাজিত হয়ে পড়েন এবং প্রতিনিয়ত নির্যাতিত নিষ্কাশিত হতে থাকেন তারা প্রায়শই দেশে বিদেশে থেকে আমার কাছে জানতে চায় যে এখন তারা কি করবে অনেকের প্রশ্ন থাকে যে আমার চাচা বাবার সম্পত্তি দখল করে আছে আমার মায়ের সম্পত্তি আমার মামারা দখল করে আছে কি করবো আমরা আমার প্রতিবেশী আমার সম্পত্তি জোর করে দখল করে আছে কি করবো আমার সেই সকল উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই যে আপনারা এই পরিস্থিতিতে হতাশ না হয়ে ফ্রাস্টেড না হয়ে চিন্তিত না হয়ে মাথা ঠান্ডা রেখে মাত্র তিনটি পদক্ষেপ গ্রহণ করুন তাহলে আপনার বেদখলকৃত সম্পত্তি দখল অনুদান করতে পারবেন দখল ফিরে পাবেন কোন সেই তিনটি স্টেপ কোন সেই তিনটি পদক্ষেপ আর কোন সেই তিনটি ব্যবস্থা আসুন আজকে এই সম্পর্কে বিস্তারিত ভাবে আপনাদের সামনে আলোকপাত করছি নাম্বার ওয়ান নতুন ভূমি আইনের বিধিমালা অনুযায়ী ব্যবস্থা বন্ধুরা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা ইতিমধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার জারি করেছেন এখন থেকে কোনো ব্যক্তি অন্যায় ভাবে বেদখল করলে জমির দলিল নিয়ে জালিয়াতি করলে এই আইনের বিধিমালা অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে রীতি অনুযায়ী আইনি ব্যবস্থা নিতে পারবেন এবং দখলও ফিরে পাবেন কিন্তু কি আছে এই বিধিমালায় এবং সেই বিধিমালাটা আপনি কিভাবেই বা প্রয়োগ করবেন এর জন্য কিভাবে আবেদন করবেন এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সারা দেশে ভূমি নিয়ে প্রতারণা বন্ধে জালিয়াতি বন্ধে বেদখল বন্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণে এই বিধিমালার মধ্যে ছয়ের এক এর বিধান অনুযায়ী কোন দলিল যদি কেউ প্রতারণামূলক ভাবে করে বা জালিয়াতির মাধ্যমে করে থাকে এবং সেটি প্রমাণিত হলে আদালত ওই মামলার আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং জেলা রেজিস্টার বরাবরে পাঠাবেন বিশ্বাস করার মতো লজিক্যাল কোনো কস্ট থাকলে যুক্তিসঙ্গত কোনো কারণ থাকলে সংশ্লিষ্ট প্রতিপক্ষ সংশ্লিষ্ট অভিযুক্ত ব্যক্তিকে জবাব দেওয়ার জন্য একটি নোটিশ দাখিল করবেন আবার অবৈধ দখল প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের জন্য এই আইনের সাত ধারার উদ্দেশ্য পূরণে আইনগত ভাবে দখলদার কোন ব্যক্তিকে উপযুক্ত আদালত বা তার দখল করা ভূমি হতে উচ্ছেদ বা দখলচ্যুত করার চেষ্টা করা হলে বা হুমকি ধামকি দেওয়া হলে অথবা তাকে ওই ভূমির দখল বা প্রবেশে বাধা দিলে তিনি তৎক্ষণাৎ দায়িত্বপ্রাপ্ত নির্বাহী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্যাট মিনস প্রত্যেক জেলায় এই জাতীয় ম্যাজিস্ট্রেট মহোদয়গণ আছেন তার কাছে আবেদন করে প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন তার মানে এমন উদ্ভূত পরিস্থিতিতে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট বলে বলে আবেদন করে প্রতিকার পেতে পারেন আর এই আইনের আটটির উদ্দেশ্য পূরণের কোনো ব্যক্তি তার দখল করা ভূমি হতে উচ্ছেদ হলে বা দখল চুত করা হলে তিনি তাতে উল্লেখিত দলিল সহ তার পূর্ণ দখলীয় ভূমিতে বা পূর্ব দখলীয় যে নিজ জমি সেই দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্যাট মিনস নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করতে পারবেন তাতে সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক নালিশি ভূমির দখল হস্তান্তরের তিনি ব্যবস্থা করবেন এই আইনে বলা রয়েছে যে প্রতিপক্ষ বরাবর নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া আদেশ প্রাপ্তির পনেরো দিনের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তরে যদি ব্যর্থ হন এই কন্টেন্ট লিখতে লিখতেই একজন ভিউয়ার্স কুমিল্লার দাউদকান্দি থেকে ফোন করে জানালেন তার বেদখলকৃত জমি নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করে তিনি রায় ডিগ্রি পেয়েছেন কিন্তু দখলে যেতে পারছেন না কি করবেন তিনি বুঝে উঠতে পারছেন না এমন যদি হয় বন্ধুরা এমন যদি হয় তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখল পুনর্বহাল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার আদেশ দিতে পারবেন তার মানে পুলিশ গিয়েও আপনার জমি দখল দিয়ে আসবেন যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট এমন আদেশ দিয়ে থাকেন আবার সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির ক্ষতি বা শ্রেণী পরিবর্তন বা অবৈধভাবে মাটির উপরি ভাগ কর্তনের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার ধারা এগারো বারো ও তেরো এর উচ্ছেদ পূর্ণ যদি কোনো ব্যক্তি এরকম কোন কার্য করেন তাহলে কেন তার বিরুদ্ধে এই আইনের ধারা চোদ্দ এর অধীন ব্যবস্থা গ্রহণ করা হবে না সেই জন্য জেলা প্রশাসক বা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কে কারণ দর্শানোর নোটিশ দিতে পারবেন বিধিমালা তৈরির মধ্য দিয়ে এই আইনের সুফল ইতোমধ্যে ভুক্তভোগীরা বিভিন্ন জেলা থেকে পাওয়া শুরু করেছে এটি একটি আপনাদের জন্য শুভ সংবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী এ পর্যায়ে দ্বিতীয় যে ক্ষেত্রটি রয়েছে বা দ্বিতীয় যে স্টেপটি রয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করা যায় আপনি কি জমি থেকে বেদখল হয়েছে জমি ধারে কাছেও খিচতে পারছেন না এমন হয়ে থাকলে দ্রুত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ১৪৫ পঁয়তাল্লিশ ধারায় মোকদ্দমা দায়ের করতে পারেন এই মোকদ্দমায় উভয়েই অর্থাৎ জমির মালিক ও জমির দখলদার উভয়েই মোকদ্দমা করতে পারবেন এই মোকদ্দমার মূল প্রতিবন্ধ বিষয় হলো দখল প্রমাণ হয় কোন কাগজপত্র এই ক্ষেত্রে প্রযোজ্য নয় তবে দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে একজন আসল মালিক আর অন্যজন হচ্ছে নকল মালিক একজন হলো জাল দলিলের বলে মালিক অন্যজন মূল দলিলের বলে মালিক নিকটতম থানা এই বিষয়টির একটি তদন্ত দিতে পারে তদন্তটি দিতে পারেন ভূমি উপ পুলিশ কমিশনারকে তিনি তদন্ত সাপেক্ষে রিপোর্ট দিবেন এই গ্রাউন্ডসের উপরে বেস করে যে জমিতে এক নম্বরে কে জমিতে জোর করে দখল আছেন দুই নম্বরে জমি কার ছিল এবং তিন নম্বরে দখলে যে ছিলেন জমি তার ছিল ঠিক আছে বাট তাকে জোরপূর্বক দখলচ্যুত করা হয়েছে কিনা এই তদন্ত প্রতিবেদন পাবার পর রিপোর্ট হতে পারে আপনার পক্ষে কিংবা আপনার বিপক্ষে দেখ তার পক্ষে রায় ডিগ্রি হতে পারে হট জমি দখলকার জমি দখল করে ১৪৫ ধারা দিয়ে দেয় তখন ভূমি উপকমিশনার যদি রিপোর্ট বিপরীত রায় ডিগ্রি দেয় একশত পঁয়তাল্লিশ ধারায় দখলকারী পক্ষে গেলে তখন আপনি কি করবেন সুপ্রিয় দর্শক মন্ডলী এই পর্যায়ে তৃতীয় যে স্টেপ সেই তৃতীয় পদক্ষেপের কথা এখন আলোচনা করব যে সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো এর অধীন বেয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মোকদ্দমা করবে আইনজীবী তখন বেয়াল্লিশ ধারায় এটা করতে কিন্তু আপনার জমির মালিকানার মামলা করতে হবে সব ডকুমেন্টস নিয়ে তখন মামলা আপনার পক্ষে রায় ডিক্রি দিলে তখন আদালত আপনাকে ঘোষণা করে আপনাকে বুঝিয়ে দেবে পেশি শক্তির ভয়ে হাত গুটিয়ে যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না তাহলে জমি হারাতে পারেন চাকুরির ক্ষেত্রেও বেয়াল্লিশ ধারা মোতাবেক মোকদ্দমা জমি ও চাকুরি বা করেও হারানো চাকুরিও ফিরে পাওয়া যায় সুপ্রিয় দর্শক মন্ডলী ভিউয়ার্স বিশেষ করে এই বিধিমালা এই আইনের নতুন আইনের যে বিধিমালা প্রয়োগে কিভাবে আপনি আবেদন করবেন দখলচ্যুত জমি পুনর্দখল করার জন্য এই আইনের প্রয়োগগুলো যথাযথভাবে প্রতিপালন করতে হয় দরখাস্ত ফর্মেট বা দরখাস্ত লিখে নেওয়া বা মামলা দায়ের করা এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে উপযুক্ত সম্মানি দিয়ে আপনারা তা পেতে পারবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আজকের ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোড ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে thank you